হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, দক্ষিণে পূর্বে পশ্চিমে যেদিকে তাকাই সেদিকেই তুমি আছো, তোমার কোনো দিক নাই।
আমি এখানে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না এখানে।
তুমি শুধু খানা কাবাই না, তুমি আরো সেনা, তোমাকে যেদিকে তাকাই তুমি সেদিকে আছো। মাওলা, এই ভাইটা আমার জুলাই যোদ্ধা, বহুত কষ্ট করিয়া আমার বিএনপির ভাইরাও আসছে সমবেদনা জানাইতে। আল্লাহ, আমাদের এই মুনাজাতকে কবুল করো। আল্লাহ, তারেক ভাইয়ের এই নিবন্ধনটা মিলায় দাও, যাদের শুভবুদ্ধির উদয়, নির্বাচনের শুভবুদ্ধির জন্য উদয় হয়, এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, তার সম্মান তুমি রক্ষা করো। দূত পাঠিয়ে সমবেদনা জানাইছে, আল্লাহ তার সম্মানকে রক্ষা করো। এবং নামাজের বিরতি, তারেক ভাই অসুস্থ, আল্লাহ এই তারেক ভাই জুলাই যোদ্ধা, জুলাই যুদ্ধের উসিলায় তারেক ভাই নিবন্ধন মিলাই দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আয় আল্লাহ, একটা জিনিস ভুলে গেলে হবে না, আমার প্রাণের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই 7ই নভেম্বর তাকে কবরে আল্লাহ জান্নাতের সাথে কবরের ঠিকানা বানায় দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি। আল্লাহ বেগম খালেদা জিয়ার হায়াত দারাজ করো, তারেক রহমানকে সসম্মানে বীরের বেশে বাংলাদেশে আনো। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি এখানে থাকতে পারছি না, আমার ভালো লাগছে না এখানে, আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না।